ভাই হুজুরও তো পুরনো মনে হচ্ছে।
ভাই এটা এত ভাই এই ওটা অনেক পুরনো, অনেক পুরনো ভাই। এই যে মাদুলিও আছে এখানে দেখি। এই কি ভাই, আল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দেখেন এগুলা কি লেখা যাচ্ছে, দেখেন এগুলা কি, মানে মানুষের কাছে এগুলা কিভাবে হয়? জায়গাটা দেখছো কতটা ভয়ঙ্কর?
হ্যাঁ
এই গাছের নিচে আমি শুনছি নাকি আগে একদিন নাকি মানুষও মার্ডার করছিল এখানে, শুনছো?
হ্যাঁ, মানুষ বহুদিন আগে এইসব।
হ্যাঁ, তো এই ভিতরে নাকি একটা পুরাতন বাড়ি আছে, এটা জানো?
হ্যাঁ আছে, ভিতরে একটা আছে তো, ওই হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি চিনো? নিয়ে যেতে পারবা না? তো ওইখানে নাকি কি একটা কালো জাদু হয়েছে, এটা ঘটনা কি সত্য?
হ্যাঁ
তো চলো তো একটু খুঁজে দেখার চেষ্টা করি। এর কোন দিক থেকে, এদিক থেকে যেতে হবে?
হ্যাঁ ভিতরে।
তুমি আমার সামনে যাও। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, পরিবেশটা দেখেন কতটা ভয়ঙ্কর এখানে, জাস্ট দেখেন চারিদিকে এরকম কিন্তু বন বাদার, মাঝখান দিয়ে রাস্তা। তো ভাইয়া এই যে এরকম বাড়ি ভাই, এটা তো অত ভয়ঙ্কর লাগতেছে না, ভিতরে কি আরো বাড়ি আছে?
হ্যাঁ হ্যাঁ এবারে হ্যাঁ আছে।
ও আচ্ছা, তো নামবো ভাই, রাস্তা তো বন্ধ হয়ে গেছে, এখানে মানুষ থাকে না, মানে ওই ঘটনার পর থেকে আর থাকে না?
না মানুষ থাকে না,
না ভাই ভয় লাগতেছে তো নামতে, আরেকটু হলে পরে যেতাম।
না না না,
তো এই ঘরের অবস্থা এরকম কেন?
বহুত আগের বাড়ি হয়, 20 বছর 22 বছর আগে।
ভিতরে কি আছে কি না আছে কিছু তো বুঝতে। এই যে এখানে মিটারও তো আছে ভাই।
হ্যাঁ মিটার আছে এখন, এইভাবেই করে আছে।
ও যান যান ভাই, সামনে যান ভাই। সাপ পোকা আছে নাকি?
হ্যাঁ থাকতেও পারে, জায়গাটা তো খুব ভয়ঙ্কর জায়গা।
থাকতেও পারে না। এইরকম অবস্থা কেন বাড়ি ঘরের?
এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন, এই যে এই দেখো।
এইটা এটা এদিকে আসুন তো, পেছন দিক থেকে দেখি। তো এইটা হলো ওই বাড়ি, এখানে গলা কাটে মার্ডার করছিল।
হ্যাঁ হ্যাঁ এখানে লাগে
আসেন তো এদিকে, যান সামনে যান, আমার সামনে যান। এইগুলা কি ভাই? এগুলা এই যে ও কলার মশা।
কলাম। জায়গাটা কিন্তু খুব ভয়ঙ্কর, জায়গাটা খুব খারাপ জায়গা।
ভাই আমার ভয়ও করতেছে। ঢোকা যাবে এদিক থেকে?
হ্যাঁ
এই যে এখানে একটা বাড়ি, এটা দেখাবো যায়, চলেন ভাই। এই যে এই যে এখানে ঘর, ওই যে দরজা ফরজা রাখা, এটা কেমন জায়গা ভাই? এই ভাই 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 দেখেন এখানে এটা লাল রং কিসের? এখানে লাল রং কিসের?
হতে পারে।
এখানে লাল রং কিসের ভাই?
এখানে কি কালো জাদু করছিল?
আমি তো বুঝতে পারতেছি না ভাই, এটা ঘটনা একটা কি সত্য? আপনি জানছেন কোত্থেকে
আমরা শুনছিলাম আর কি, শোনার পরে তো আসলাম।
ভাই? আপনাদের ফোনে ফ্ল্যাশ থাকলে একটু অন করেন তো, ফ্ল্যাশটা অন করেন। ওরে অবস্থা ঘরের। এই যে নিচে দেখি, না এখানে তো কিছু নাই। চলেন তো ওইদিকে দেখি।
এ ভাই, এ ভাই, এ ভাই, ছোট ভাই, ওইটা দেখেন।
পাইছেন? হ্যাঁ, এই দেখেন দেখেন, এই দেখেন।
ওই যে, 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 যে। ভাই আগে যায় না, আগে যায় না কেউ। ভাই সবাই সূরা পড়েন, সূরা ফাতিহা পড়েন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কি ভাই? আস্তাগফিরুল্লাহ, ভাই এটা তো হাড্ডি একটা, এটা তো একটা হাড্ডি, যে গরুর দাঁত না কি বলে?
হ্যাঁ তাই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুর দাঁত।
আরে আল্লাহ, এটা কি অবস্থা ভাই?
তাই তো,
এটা কি করবেন দেখেন তো, ঘরের ভিতরে অবস্থাটা দেখেন
ঘরের মধ্যে তো লাগে দেখছি শিরা খাতা নাকি।
ভাই। এটা কি কোনো মানুষের কাজ? এটা কি করছে দেখেন তো, এটা কি ভাই?
ভাই ভিডিওটা একটু অন করো, ভিতরে কি দেখো, ভিতরে কি, ভিতরে
ভাই আমার তো এটা হাত দিতে ভয় লাগতেছে।
হাত দিন না ভাই,
ভাই দেখি একটু কিরকম হয় ভাই।
আমার ক্যামেরাটা একটু ধরো তো, আমার ক্যামেরাটা একটু ধরো তো, ক্যামেরাটা একটু ধরো, ক্যামেরাটা একটু ধরো দেখি ভাই। আমি হাত দিব?
দিন না ভাই,
হাত দেবেন?
দিব?
আস্তে ভাই, আস্তে আস্তে আস্তে।
দেখি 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 দেখি
কি অবস্থা ভাই দেখছেন?
ভাই, আমার হাতে তো এগুলো লেগে গেল ভাই। এটা কি ছোট ভাই?
তাই তো, খুব খারাপ একটা জিনিস হয়েছে।
ওরে আল্লাহ, কতগুলা কতগুলা সুচ লাগানো দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, মারলেও তো আছে।
তাহলে আমার হাতে দেখেন কি লাগছে এগুলা ভাই।
ভাই সূচগুলো তো পুরনো মনে হচ্ছে।
এটা এত ভাই, এই ওটা অনেক পুরনো, অনেক পুরনো ভাই। এই যে মাদুলিও আছে এখানে দেখি, এই যে মাদুলিও আছে দেখছেন? মাদুলি, এই মাদুলির ভিতরে কি একটা কাগজ আছে? কাগজ আছে কি একটা কাগজ আছে ভাই? বের করবো কাগজটা ভাই?
না না, বের করো তো, আগে সুচগুলা বের করো।
সুচগুলো আগে বের করি। হ্যাঁ ভাই, ওরে বাপরে, আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। ভাই একটা মাদুলি পড়ে গেছে ভাই নিচে,
ওটা তোলেন, এটা তোলেন।
তুলতেছি ভাই। ভাই আমার হাত কাঁপতেছে ভাই।
এ কি? সাবধানে সাবধানে সাবধানে, খুব সাবধানে কাজ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই এটার ভিতরেও কাগজ আছে, ওই যে ভাই দেখছেন, এই যে ভিতরে কি যেন একটা আছে।
তাই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো,
দাঁড়ান আমি সব মাদুলি আগে খুলতেছি। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই এটা কি কোনো মানুষের কাজ? গাইস আপনারাই বলেন যে এটা কি কোনো মানুষের কাজ নাকি? আমরা খবর পাইছি, এসে দেখতেছি ঠিকই হয়েছে।
তাই
সো আপনারা কুরবানি দেওয়া শেষে এরকম হাড্ডি কোথাও ফেলে দিবেন না। দেখেন এগুলা কি কি লিখে এগুলা জাদু করছে। আমি কাগজ ভিতর থেকে বের করবো। আস্তাগফিরুল্লাহ। ভাই এটা আমি কি করবো ভাই? আরে আল্লাহ, এটা কি অবস্থা ভাই? এটা কি অবস্থা দেখছেন? এটা কি, এটা কি? আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভিতরে কাগজগুলো দেখি তো।
বেড়াচ্ছে না তো।
না এটা বেরায় না, কিভাবে বের করবো? দেখি দাঁড়াও।
দাও দাও, দেখা দাও।
হ্যাঁ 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 দেখি দাঁড়াও। এই যে যে বেরেছে, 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 বেরেছে।
এই তো বেড়াইছে, এই তো বেড়াইছে।
দেখি কি লেখা।
কি লেখা কাগজে? এগুলা কি ভাই?
আল্লাহ।
আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেখেন এগুলা কি লেখা যাচ্ছে, দেখেন এগুলা কি, মানে মানুষের কাছে এগুলা কিভাবে হয়? আমি দেখি তো, এগুলা দেখি তো, এটাই আছে কি লেখা ভাই? মাটি দিছে ভিতরে, এই যে শুকাই গেছে মাটি পুরো, দেখছেন?
হুম, খুব তো এটা খারাপ কাজ।
এই যে দেখেন সবগুলা, হ্যাঁ সবগুলা এগুলা লেখা, দেখেন সবগুলা এগুলা লেখা, দেখেন
তাই তো, এই যে হ্যাঁ, কি অবস্থা এ? আচ্ছা, এই ঘরে যে কেউ থাকে তাকে কিছু করার জন্য নাকি?
সবগুলা এটা লেখা। জানি না, আমি এই ঘরে তো শুনছিলাম যে এই যে পড়ে গেছে, একটা পড়ে গেছে, দেখি কথা।
আজ থেকে 20 বছর 22 বছর আগে একটা মানুষ মারা হয়েছিল এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে দেখি এগুলা, এই দেখেন এটা কি, দেখেন আমি দেখাই আপনাদের মানুষ কতটা ভয়ঙ্কর হলে এগুলা করতে পারে। দেখেন ভাই, এগুলা কি কালো জাদু সিম্বল? কালো জাদু করতে এগুলা করতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আস্তাগফিরুল্লাহ, এগুলা কোনো মানুষের কাছে দেখেন গাইস, এতগুলা সুচ ছিল, দেখেন আমি দেখাই,
এখনো একটা।
এই যে এতগুলা সুচ এই হাড্ডির গায়ে লাগানো ছিল। তো আপনারা জাস্ট কল্পনা করেন এটাই কোনো মানুষের কাজ নাকি, দেখেন। আর এই যে এই হাড়ে যে কি লেখা আমি এটা নিজেও জানি না, আপনারা জানলে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন। আর এটাই কোনো মানুষ করতে পারে নাকি একটু আমাকে জানাবেন। একটা গরুর হাড্ডি নিয়ে এগুলা কি করছে, মানে এটা কল্পনা করা যায় যে এটা কি করছে। আপনি দেখেন বা এগুলাই কোনো মানুষের কাজ আপনারা বলেন?
না সে তো তাজাই অমানুষ।
দেখেন তো কি করছে এটা, ছি, আজকে মানুষ হিসাবে লজ্জিত আমরা। দেখেন একটা গরুর হাড় দিয়েও মানুষের ক্ষতি করার জন্য কি করছে, দেখেন কি লিখে রাখছে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো। হ্যাঁ,
এটা কি করবেন এখন ভাই, কি করবে? কালো জাদু নষ্ট করতে হলে কি করতে হয়?
এটা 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 নষ্ট করতে হলে আমরা চলে যাই, এগুলা নিয়ে নিয়ে চলে না, ফেল দিই, সেটি ভালো হবে।
নিয়ে চলে যাব তো,
তাছাড়া এভাবে থুই যাওয়া ঠিক না তো।
তুই তো যাবো না। আপনারা যদি আমি ঘরটা দেখাই, দেখেন ঘরের ভিতরে কি একটা অবস্থা, ঘরের ভিতরে কি একটা অবস্থা দেখেন। হ্যাঁ দেখাই, মানে এখানে একটা পরিত্যক্ত বাড়ি, দেখেন দেখেন কি একটা অবস্থা, দেখেন চারিদিকে দেখেন কি একটা অবস্থা, আমি দেখাইতেছি। ভিতরে এখনো তোষক, ভিতরে এখনো লাগেজ, খেতা, তোষক সব আছে, দেখেন
একটা লাগেজ, একটা খেতা, এটা কি পাগলির বাড়ি নাকি এটা ভালো মানুষের বাড়ি?
কি একটা অবস্থা। তো এই যে এই যে এই যে তুমি একটু সরো বাবু, দেখেন এর ভিতরে আমি একটু দেখানোর চেষ্টা করি কি একটা অবস্থা। ভাই আমি শুনছি এখানে নাকি মানুষ থাকতো আগে, কি একটা অবস্থা, ছি
চলেন ভাই, আমাকে এখানে ভূত মুত থাকতে পারে,
ভাই। ভূত বলতে কিছু হয় না, জিন থাকে। দেখেন এটা কি অবস্থা।
কিন্তু থাকতে পারে, বলা যায় না।
ছোট ভাই তাহলে আমরা চলেন চলে যাই, এগুলা নিয়ে চলে যাই, চলেন চলেন।
চল আমরা চলে যাই, আমরা চলে যাই, এখানে থাকা কায়দা নেই।
এগুলা তোলো, এগুলা তোলো, সুচগুলা সব তোলো, সুচগুলা সব তোলো, সুচ আর মানলিগুলা তোলো, চলো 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 চলো,
এগুলো সব তোলো,
আর একটা সুস।
চলে যাবো চলে যাবো চলো। আর গাইস আপনারা দেখেন এই যে এখানে দেখেন ছেঁড়া কি ওড়না টন্না কি পরে আছে, দেখেন কি ভয়ঙ্কর একটা জায়গা।
এখানে থাকা ঠিক না।